এই শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন। তো বিজেপি না আসলে বুঝতে পারছো তো কী হতো? এই পশ্চিমবঙ্গটা পাকিস্তানে পরিণত হতো, একটা জঙ্গি রাজ্যে পরিণত হতো। এই তৃণমূল এই করতেই এসছিল। তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই যে ইন্ডিজোট, ইন্ডিজোট পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, ভারতবর্ষকে টুকরো করতে চায়। এটা হচ্ছে এদের নীতি। সেই জন্য তো মমতা ব্যানার্জি এই শ্যামাপ্রসাদ মুখার্জি যে পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন সেটা ভুলিয়ে দিতে চাইছে মানুষের থেকে। হ্যাঁ না, সেটা তো আর কোনোদিন হবে না। এই পশ্চিমবঙ্গ তো সুরক্ষিতই থাকবে। এবার বাংলাদেশ ভারতবর্ষের কন্ট্রোলে চলে আসবে, পিওকে ভারতবর্ষের কন্ট্রোলে চলে আসবে, ভারতবর্ষের নীতি চলবে, জঙ্গিমুক্ত ভারতবর্ষ তৈরি হবে, কোনো জঙ্গির অস্তিত্ব থাকবে না। এটা দেখে নি, অখণ্ড ভারতবর্ষ তৈরি হবে। তখন যে টুকরো করে দিয়েছিল না, এই পশ্চিমবঙ্গটাকে তো রক্ষা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। এই পশ্চিমবঙ্গকে ওরা আবার ছিনিয়ে নিতে চাইছে, কিন্তু সেটা তো আর কোনোদিন করতে পারবে না। এবার বাংলাদেশ আর পাকিস্তান এইগুলো ভারতবর্ষের অংশ হবে, কোনো জঙ্গির অস্তিত্ব থাকবে না, অখণ্ড ভারতবর্ষ তৈরি হবে।